হ্যালো গাইস, তো এখন তো তোমরা দেখতে পাচ্ছ ফেসবুকে, ইউটিউবে, সারা জায়গায়, ইনস্টাগ্রামে শুধু বাংলাদেশ, বাংলাদেশ আর বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে ভিডিও পুরো ছড়িয়ে গেছে। মানে বাংলাদেশে এমন অত্যাচার হচ্ছে হিন্দুদের নিয়ে, আমাদের হিন্দুদের নিয়ে এত অত্যাচার হচ্ছে কি বলবো। মোবাইল চালালে তো মানে ভিডিওগুলো সামনে আসলে তো মাথাটা গরম হয়ে যাচ্ছে। মুসলিমরা আমাদের হিন্দুদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মারধর করছে। তোমরা জাগো, তোমরা হিন্দুরা জাগো, জাগো, সবাই জাগো, এটা নিয়ে একটা প্রতিবাদ করো, সবাই এক হও। এখনও বলছি সময় আছে, এখনও সময় চলে যায়নি, এখন সময় আছে। এরপরে কিন্তু সময় থাকবে না, তখন কিন্তু সময় হাত থেকে সময় চলে যাবে, তখন কিন্তু ইচ্ছা থাকলে কিছু করতে পারবে না গাইস। এখনও বলি সবাই কিছু বলো। আর আমাদের বাংলার বড় বড় ইউটিউবার এখন কোথায়, কোথায় এখন ইউটিউবাররা? কেউ কিছু বলছে না কেন? কে এর বিরোধী করছে না কেন? আমি তো এটাই বুঝতে পারছি না।
আমরা
আয়ো লাইভ ভিডিও করতেছি আমি, তাও
দেশবাসী বাইরে দেন, আমাকে হিন্দু বাড়ি ঘর সব ভাঙ্গে আইতাছে। আপনারা আমাকে পেশা না থাকলে কই থাকবেন? আমাকে বাড়ি ঘর ভাঙ্গে লাইতাছে, আমাকে হিন্দুকে মন্দির ভাঙ্গে লাইতাছে। আপনারা কি করবেন? আমাকে মন্দির ভাঙ্গে লাইতাছে। আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? ছাত্ররা তো দেশ স্বাধীন করে, আমরা তো দেশ স্বাধীন করছি, আমরা তো দেশ স্বাধীন করছি। আমার মন্দির ভাঙ্গে দেন কি করছে? আমার মন্দির ভাঙ্গে দেন কি করছে? আমার মন্দির ভাঙ্গে কি করছে? বাবা, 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 এটা হইছে
আমরা কি কোনো রাজনীতি করি না? কোনো কিছুতে আমরা যাই,
করছে এগুলি, এগুলি জগাই করছে, জগাই করছে।
আমরা কোনো কিছুতে যাই।
দেন আমাকে হিন্দু বাড়ি ঘর ভাঙ্গে কি করতেছে? আমাকে হিন্দু বাড়ি ঘর ভাঙ্গে। আমরা কি করছি? আমরা কি দল করছি? হ্যাঁ,
উপরে সব নিচে গা,
হ্যাঁ, সব মাল লয়ে গেছে গা, টিভিটা লয়ে গেছে গা, টিভি টুভি সব লয়ে গেছে গা।
মোটরটা নিচে গা, মোটর নিচে।
সবাই দেখেন আমাদের ঘর বাড়ি ভাঙা কি করছে। টিভি টুপি কিচ্ছু নাই ঘরের মধ্যে।
মন্দির ভাঙ্গা লাইতেছে দেখেন, আমার কালী মন্দির ভাঙ্গা লাইতেছে। আপনারা কি করবেন? দেশ স্বাধীন করতে বলে ছাত্ররা। আমাকে সব কিছু
এই যে ঘরে আসলো ঠাকুরের জিনিস মিনিস যা আছে সব নিচে গা, সব লয়ে গেছে গা। ঘরে মন্দিরে যা আসলো,
দেখেন, আমাকে মন্দির ভাঙ্গা লাইতেছে। আমরা কই যাবো? আমরা কই যাবো? আপনারা বাইরে হারান, আমরা বাইরে হারান, আমরা বাইরে হারান।
ঘরের আমার টিভি ঘরের সব নিচে গা।
সব হয়ে গেছে গা, সব হয়ে গেছে গা। দেশ স্বাধীন করছে বলে। নন্দীপাড়া, নন্দীপাড়া বড় বড় রঞ্জনের বাড়ি, রঞ্জনের বাড়ি ভাঙতেছে, মন্দির ভাঙ্গা লাইছে, মন্দির ভাঙ্গা লাইছে, রঞ্জনের বাড়ি মন্দির ভাঙ্গা লাইতেছে। এই জগাই করছে সব এগুলি, উই করছে, উই করছে।
বড় ঘরে টিপি নাই, এই টিপি নাই,
ও মা,
একটা উপরের টিপিও নিচে গা, বড় ঘর টিপি দরজা। আমার জিনিস আলমারি মালমারি যা আছে সব ভাঙ্গা ভুঙ্গা সব একাকার করা।
আমি 20,000 টাকা দিয়ে গেছিলাম আলমারির ভিতরে 20,000 টাকা। আমি খালি ডাক্তারের কাছে গেছি, আমি ডাক্তারের কাছে গেছি, আমি 20 টাকা পাই না, আমি 20 টাকা পাই না। টাকা পয়সা সবাই লয়ে গেছে। দেখেন মন্দির ভাঙ্গা কি করছে, মন্দির ভাঙ্গা কি করছে, আর কি করছে ছাত্ররা, কি কি স্বাধীন করছে? হিন্দুকে বাড়ি ঘর দখল করবে স্বাধীন করছে, হিন্দুকে বাড়ি ঘর দখল স্বাধীন করবার করছে, হিন্দুকে বাড়ি ঘর দেখ ভাঙ্গা দিতেছে গা, হিন্দুকে বাড়ি ঘর ভাঙ্গা মন্দির ভাঙ্গা নিতেছে গা, মন্দির মন্দির ভাঙ্গা লয়ে যাইতেছে গা। আমার কি আমরা একবার বাইরে আলাম বিষ খাওয়া, আমার বাইরে আলাম গুল্লি কই না, আমরা ময়লা যাইগা, আমরা ময়লা যাইগা, আমগুলো যাঙ্গা, আমগুলো যাই, আমরা ময়লা যাইগা। ছাত্ররা কি দেশ স্বাধীন করছে? মন্দির ভাঙ্গার লাইগা, মন্দির ভাঙ্গার দেশ স্বাধীন করছে। আপনারা কই আছেন দেশবাসী? আপনারা কই আছেন? আপনারা কই আছেন? দেশ মন্দির ভাঙ্গা লাইতেছে আমার মন্দির ভাঙ্গা লাইতেছে। ছাত্ররা।
দেশ স্বাধীন করছে কি মন্দির ভাঙ্গার লাইগা? দেশ স্বাধীন করছে মন্দির ভাঙ্গার লাইগা? হ্যাঁ, মন্দির ভাঙ্গার লাইগা দেশ স্বাধীন করছে। একটা কেউ আহে না, কোনো প্রশাসন আহে না। প্রশাসনকে ফোন দিলে প্রশাসন কয় আমরা যাই পারতাম না। প্রশাসন ফোন দিল আহে না। এগুলি জগাই ভাঙছে, সব কইছে। জগাই এই মানুষ লইছে, কেন লইছে? খবর সব কইছে। আর পোলাই আরু লই আইছে। আর পোলাই আরু লই আইছে। ওই মনে করছে আমরা যাইয়া পারবি তুই। আমার ঘরের সব কিছু লয়ে গেছে গা। সব লয়ে গেছে গা। আমার ঘরে সব লয়ে গেছে গা। এই যে আফজলের পোলারা লয়ে গেছে, এই যে আফজলের পোলারা, এই আফজলের পোলারা লয়ে গেছে, এগুলিও লয়ে গেছে। এগুলি আইছে, এগুলি আইছে।
এত ঘরবাড়ি পুড়ে দিচ্ছে, এত ঘরবাড়ি আগুন ধরে দিচ্ছে। শালা ছোটো একটা বাচ্চা ছেলে, ও শালা মুসলিম জাত তো, মুসলিম জাত ওরকম আতঙ্কই হয় শালা। ওরা আবার সে পুলিশকে মারতে যাচ্ছে। কি বিচ্ছিরি অবস্থা ভাবতে পারছো? একটা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে নাকি ভয়ের ঠেলায় পালিয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কী অবস্থা বাংলাদেশের এখন। তো এখনও বলছি, আমাদের ইন্ডিয়া যারা হিন্দুরা আছো, এখন জাগো। ওরকম পরিস্থিতি যেন আমাদের ইন্ডিয়াতে না হয়, কখনো কখনো হতে দিও না। তোমরা ওদের সাপোর্ট করো না। কেন করছো, কেন বুঝতে পারছো না তোমরা যে ভবিষ্যতে কী হতে পারে? ভবিষ্যতে আমাদের ইন্ডিয়াতে এরকম হতে পারে। ওদেরকে সাপোর্ট করো না গাইস। এখনও বলছি, আমাদের হিন্দু দেশটাকে হিন্দু রাষ্ট্র করতে হবে। হিন্দুত্ব দেশটাকে হিন্দু, বাঙালি হিন্দু রাষ্ট্র করতে হবে, মুসলিম রাষ্ট্র না। মুসলিম রাষ্ট্র হবে পাকিস্তানে, নাহলে বাংলাদেশে। কি বলবো আজ, এখনও বলছি সময় আছে, জাগো সবাই। মানচুদা আর মানচুদা আর মানচুদা, তুমি কোথায় আছো এখন? তুমি কিছু বলো। তুমি কিছু না বললে হবে না, ওরা আরও বেশি লাইভ হয়ে যাবে। আমি বুঝতে পারছি সবাই তো ভয় পেয়ে কিছু বলতে চাইছে না, ঠিক আছে? বলার ইচ্ছে তো অনেকেরই আছে, কিন্তু বলতে চাইছে না। কালকে সকালে, কালকে বিকেলবেলায় সন্ধ্যার দিকে আমি একটা ওই বাংলাদেশের একটা ভিডিওতে, ঠিক আছে, কমেন্ট করেছি, খিস্তি মেরেছি। তো খিস্তি মারার পরে দেখলাম আজকে সকালে দেখলাম আমার ফেসবুকটা খুলছে না, খুলছে না মানে লক আউট হয়ে গেছে, ঠিক আছে? অটোমেটিকলি লক আউট হয়ে গেছে। আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না কী হলো, ফেসবুকটা হ্যাক হয়ে গেলো না কী হ্যাক করলো? তো অনেক খোলার পরে, অনেক খোলার পরে, ঠিক আছে, পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড দিচ্ছি, তারপরেও খুলছে না, তারপরেও খুলছে না। তারপরে আবার নতুন করে ফেসবুক ডিলিট করে, ফেসবুক আপডেট করে, ফেসবুক ডাউনলোড করে, তারপরে অনেক খোলার চেষ্টা করলাম, তাও খুলছে না, খুলছে না, খুলছে না। দিয়ে অনেক চেষ্টা করার পর লাস্ট পর্যন্ত খুললো। তো আমি ভেবেছিলাম যে আমি কি ওই কালকে ভিডিওতে তোমার খিস্তি মেরেছিলাম, উল্টোপাল্টা কথা বলেছিলাম, তার জন্য কি বাংলাদেশের কেউ হ্যাক করে নিল? যেরকম মানচুদার হ্যাক করে নিয়েছিল, ওরকম হ্যাক করে নিল? দিয়ে পরে ভাবলাম হয়তো হতে পারে। দিয়ে অনেক চেষ্টা করার পরে খুললো। তো হ্যাক হয়ে যাক, যাই হয়ে যাক, ঠিক আছে, প্রতিবাদ করতে হবে গাইস, প্রতিবাদ করতে হবে, নাহলে তো আমাদের পরিস্থিতি ভবিষ্যতে এরকমই হবে।
কেউ ঠিক আছে চুপ থেকো না। এখনও বলছি সবাই একটু জাগো, সবাই একটু বিরোধী করো, সবাই একটু আমাদের বাংলাদেশের হিন্দুরা আছে তাদের সাপোর্ট করো। ওদের উপর প্রচুর অত্যাচার করছে, রাতে ঘুমাতে পারছে না, বুঝতে পারছো? ঘর বাড়ি এসে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। এরকম ভাবো তোমার বাড়িতে যদি এরকম রাতেরবেলা এসে যদি কেউ ঘর বাড়ি ভেঙে দিয়ে চলে যায়, তখন তোমার কেমন পরিস্থিতি হবে? তো বাড়ির লোক কোথায় যাবে, তুমি কোথায় যাবে? ওরা নাকি বলছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে, ওখানকার মুসলিমরা বলছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ওখানে যারা হিন্দুরা আছে, আমাদের হিন্দুরা আছে, ওরা রাস্তায় রাস্তায় ঘুরছে গাইস, রাস্তায় রাস্তায় ঘুরছে, না আছে ঘর, না আছে পয়সা কড়ি, না আছে খাওয়ান দাওয়ান, কী করবে ওরা? কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে? একটু ভাবো, তোমাদের সাথে এরকম যদি হতো তাহলে কীরকম হতো? সব কিছু ভেবেচিন্তে কাজ করো, ঠিক আছে? ভেবেচিন্তে গাইস। আর আমাদের সরকার এখনও কিছু করছে না কেন? প্রধানমন্ত্রী এখনও কিছু করছে না কেন? বাংলাদেশ এইটুকুন একটা দেশ, শালা আমাদের কি বলবো, 100%-এর মধ্যে আমাদের ইন্ডিয়ার 100%-এর মধ্যে বাংলাদেশ হচ্ছে গিয়ে 5%, মানে এতটা ছোটো দেশ, তারপরেও ওরা এত অত্যাচার কী করে সাহস পায় করতে? তাহলে বাংলাদেশকে পুরো ধ্বংস করে দেওয়া উচিত, ধ্বংস ধ্বংস, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। বাংলাদেশ কলা গাছ, কলা গাছ, মানচুদা ঠিকই বলেছে, কলা গাছ। একটা বাংলাদেশের একটা মেয়ে বলেছিল ইন্ডিয়াকে সাপোর্ট না করে আমি কলা গাছকে সাপোর্ট করবো, কলা গাছকে সাপোর্ট করতে এসছে। তো গাইস এখন বলছি সময় আছে, ঠিক আছে, একটু জাগো, সবাই একটু প্রতিবাদ করো, সবাই একটু প্রতিবাদ করো, তাহলে দেখো সব ঠিক হয়ে যাবে। তাহলে ওরা ভয় পাবে, আমরা ভয় পাবো না, ঠিক আছে, ভয় পাবো ওরা, কারণ এটা আমাদের হিন্দু রাষ্ট্র। India is Hindu, Hindu is welcome, ঠিক আছে? No Muslim country, always only Hindu country is India, ঠিক আছে গাইস? তো এই ভিডিওটাকে ঠিক আছে সবাই শেয়ার করে দিও, সবাই সাবস্ক্রাইব মানে আমার আইডিটাকে ফলো করে দিও, সবাই আমার ভিডিওটাকে সাপোর্ট করো, যাতে সবাই মানে উৎসাহ হয়, আরও আমার মতন আরও একটা দুটো ছেলে যেন, পাঁচটা ছেলে যেন বলতে সাহস পায়, ওরা যেন ভয় না পায়, ওরা যেন একটা ভিডিও মানে পোস্ট করতে পারে, কোনো না ভয় পেয়ে যেন পোস্ট করতে পারে, ঠিক আছে গাইজ? ভয় পেলে চলবে না, ঠিক আছে? ওরা যদি একটা মুসলিম, বাংলাদেশের একটা মুসলিম একটা বাচ্চা একটা ছেলে যদি ওরকম ভয় না পেয়ে যদি মুসলিম মানে পুলিশকে মারতে যায় অত লোকের সামনে, তারপর খিচ দিয়ে বলছে লালটু ছু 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 আ এরকম করছে, মানে ভাবতে পারছো কতটা সাহস ওদের? কানের ঘরে একটা দেওয়া উচিত ওইসব ছেলেদের। বড় বড় ইউটিউবাররা কী করছে আমি এখন বুঝতে পারছি না কী করছে। মোবাইল চালালে, টিভিতে খবর নিউজ চালালে মাথা মুথা খারাপ হয়ে যাচ্ছে, এত পরিস্থিতি খারাপ ওখানটার। কিছু বলো, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দিও ভিডিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও গাইস, ঠিক আছে?